তোমরা যে ভাই নাই তার ফেব্রুয়ারি কি যার ভিতরে ইমান নেই তার কিসের বে যে ইমান বোঝে না যে তাওহীদ বোঝে না তার ফেব্রুয়ারি কি বড় কি জেনা কি বেবিচার কি मौत কি চুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি কাকে বুঝতো না আপনি মনে রাখবেন 14 ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নাই ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝে না

তার মার তার বাপ থেকে ও সাহিবতী ও তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার 14 ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার জকায় সন্তুষ্টির গায়করা নায়করা কাকে কতটুকু পূজারবো ওকে আমি 14 ফেব্রুয়ারি থেকে শুরু করব না আর ওর ইমানই নেই ও মুশরিক والله সব শিরক করে 14 ফেব্রুয়ারি কি আবার এখানে কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে না